তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে তোমার সাথে শেয়ার করবো একটা হেয়ার মাস্ক। তো তার জন্য নিলাম nupur henna। তো এটা দিয়ে আজকে তোমার সাথে শেয়ার করব। তো nupur hennaর সাথে আমি আরও কিছু জিনিস মেশাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দিলাম পিওর nupur henna, তোমরা অন্য অন্য হেনাও নিতে পারো। আমার কাছে এটাই ভালো লেগেছিলো, তাই আমি এটাই নিয়েছি। এটার দাম 40 টাকা। এটা ছোটও আছে, তো আমি বড়োটা নিয়ে আসলাম। তো আমি একটা চায়ের বেলনি বসিয়ে দিলাম, তাতে জল দিয়েছি। তারপর চায়ের পাতা দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর জল দিয়ে আমি বানাবো। তো দেখো একটা বাটিতে আমি পাউডার নিয়েছি, তো চায়ের জলগুলো নিয়েছি, চা পাতা সিদ্ধ করা জল। তো তারপরে নিলাম একটা অলিভ অয়েল, কারণ হেনা দেওয়ার পর চুলগুলো একটু খসখসে হয়ে যায় তাই। তো একটা নারকেল তেল আর হলো একটু অ্যালোভেরা জেল। তোমরা টক দই দিতে পারো, লেবু দিতে পারো, বাট আমার কাছে ছিল না তাই দিইনি। আমি ঘরের উপকরণ দিয়েই এটা বানাচ্ছি। সব উপকরণ দিয়ে আমি এটা বানিয়েছি। দেখো কতটা ঘন হয়েছে, তোমরা এরকম রাখবে। তারপরে চুলের মধ্যে ইউজ করবে। তো আমি আমার দিদাকে বললাম যে আমার একটু মানে হেল্প করতে। তো দিদা দেখো দিয়ে দিচ্ছে মাথার মধ্যে। তো দেখো আমার চুলে সব henna use করা হয়েছে। তো এটা শুকোনোর জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তো শুকানোর পরই ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো তোমরাও বাড়িতে এটা ইউজ করতে পারো, যাদের চুলে পড়ার সমস্যা, খুশকি, চুলগুলো ড্রাই হয়ে গেছে তাদের ইউজ করতে পারো। তোমরা অবশ্যই এটা বাড়িতে ইউজ করবে, ইউজ করে তারপর ফলাফল তোমরা নিজেই পাবে। তো দেখো একদম শক্ত হয়ে গেছে। দেখো এই এমন হলে তারপরে তোমরা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। শ্যাম্পু ইউজ করতে পারো, বাট কন্ডিশনার ইউজ করবে না। যেদিন henna এটা ইউজ করবে পরের দিন তোমরা henna conditioner use করতে পারো। তো দেখো আমার চুলগুলি কতটা স্মুথ হয়েছে। আর এর থেকেও বেশি উপকার, যাদের চুল পড়ার প্রবলেম আছে তাদের এই প্রবলেমটা সলভ হতে পারে। আমার তো হয়েছে, তাই তোমার সাথে ভিডিওটা শেয়ার করলাম।
তো দেখো কতটা সফট হয়েছে আমার চুলগুলো। তো যাদের চুল পড়ার প্রবলেম আছে, যাদের চুলের খুশকি, যাদের চুল ড্রাই হয়ে, তারা এইটা ব্যবহার করে দেখবে অন্তত। তো প্রত্যেক মাসে অন্তত একবার তোমরা ইউজ করবে। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে like, comment, share করবে। আমার এটা ইউজ করার পর উপকার হয়েছে, তাই তোমাদের সাথে এইটা শেয়ার করলাম। আজকে তোমাদেরকে পুরোটা দেখালাম নিজের চুলের মধ্যে ইউজ করে।